কুরআনুল কারীম কি আপনার সেই কম্পিউটারের ভিতরে কুরআনুল কারীমের তিরিশটা পারা, একশো চোদ্দটি সূরা, এরপরে আপনার ছিয়াশি হাজার চারশো তিরিশটি শব্দ, এরপরে তিন লক্ষ বত্রিশ হাজার ছয়শো একাত্তরটি অক্ষরকে কুরআনুল কারীমকে সুন্দরভাবে সাজিয়ে শত শত কম্পিউটারের ভিতরে তেনারা অ্যাডজাস্ট করে দিলেন যে কম্পিউটার তুমি এবার বলো এর ভিতরে ভুল আছে কিনা, কম্পিউটার পারবে কিনা জোরে বলেন। ভুল ধরতে পারবে না, কিন্তু জাস্টিফাই করতে পারবে কিনা বলেন। অবশ্যই পারবে, কম্পিউটারের সেই ক্ষমতা আছে, ঠিক কিনা কন? কম্পিউটারের ভিতরে এমন চিপস আছে যেটা আমাদের অজানা অনেক কিছু ধরে ফেলে। আপনি কি করেছেন, আপনি কি করতেছেন, সবকিছু তারা ধরতে পারে কি পারে না বলেন। আপনি গুগলে সার্চ করেন সবকিছু পেয়ে যাবেন। আপনি এই মসজিদটা গুগলে সার্চ করেন, হেলাঞ্চি গ্রামের অমুক মসজিদ কোথায় আছে গুগলে আসবে কিনা, সবাই রিসার্চ করুক, গবেষণা করুক, তারপরে কোরআনের ভিতরে ভুল পাবে জোরে বলেন। সেই জামানায় শুরু করে সেই জামানা থেকে এই জামানা পর্যন্ত এবার যারা গবেষক ছিল, সায়েন্টিফিক ছিল, তারা কম্পিউটারগুলো হাজির করলেন। শত শত কম্পিউটার হাজির করার পরে শত শত কম্পিউটার অপারেটর তারা অপারেটিং সিস্টেম চালু করে কোরআনুল কারীম কি আপনার সেই কম্পিউটারের ভিতরে কোরআনুল কারীমের তিরিশটা পারা, একশো চোদ্দটি সূরা, এরপরে আপনার ছিয়াশি হাজার চারশো তিরিশটি শব্দ, এরপরে তিন লক্ষ বত্রিশ হাজার ছয়শো একাত্তরটি অক্ষরকে কোরআনুল কারীমকে সুন্দরভাবে সাজিয়ে শত শত কম্পিউটারের ভিতরে তেনারা অ্যাডজাস্ট করে দিলেন যে কম্পিউটার তুমি এবার বলো এর ভিতরে ভুল আছে কিনা, কম্পিউটার পারবে কিনা জোরে বলেন। ভুল ধরতে পারবে না, কিন্তু জাস্টিফাই করতে পারবে কিনা বলেন। অবশ্যই পারবে, কম্পিউটারের সেই ক্ষমতা আছে, ঠিক কিনা কন? কম্পিউটারের ভিতরে এমন চিপস আছে যেটা আমাদের অজানা অনেক কিছু ধরে ফেলে। আপনি কি করেছেন, আপনি কি করতেছেন, সবকিছু তারা ধরতে পারে কি পারে না বলেন। আপনি গুগলে সার্চ করেন সবকিছু পেয়ে যাবেন। আপনি এই মসজিদটা গুগলে সার্চ করেন, হেলাঞ্চি গ্রামের অমুক মসজিদ কোথায় আছে গুগলে আসবে কিনা বলেন। আপনার বাড়িটা সার্চ করেন সুন্দরভাবে চলে আসবে। আমরা যে এখন বসে আছি এইটা গুগলে সার্চ করেন দেখতে পাবেন অনেকগুলা মানুষ গুগলের ভিতরে দেখা যায়। তার মানে বিজ্ঞান এত উন্নত হয়ে গেছে। এখন বলেন এই কম্পিউটার ভিতরে কোরআনুল কারীমের সব কিছু দেওয়া হলো, জাস্টিফাই করা হবে ভুল আছে কিনা। কম্পিউটার শত শত কম্পিউটার জাস্টিফাই করলেন, কোরআনুল কারীমকে সুন্দরভাবে বেছে বেছে সার্চ করে লাস্ট পজিশনে অ্যান্সার করলেন, নো ডাউট কোরআন হলি কোরআন, কোরআনের ভিতরে কোনো ডাউট নাই, কোরআনের ভিতরে কোনো ভুল নাই। কারণ হলে এটা কার কিতাব জোরে বলেন?
এটা আল্লাহর কিতাব। আল্লাহ বলেছে জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। না না, এটার ভিতরে কোনো ভুল নাই। এই কিতাব তোমরা ধরো, এই কিতাবের কাছে আত্মসমর্পণ করলে পরে যিনি আমাদেরকে জান্নাত দেবেন তিনি কে? শুধু এটা নয়, ডাক্তার মরিস বুখাইলি নামক এক ব্যক্তি ছিল, তিনিও ছিলেন অত্যন্ত গবেষক, একজন রিসার্চ কর্তৃক ব্যক্তি। এই ব্যক্তি কোরআনের পিছনে সেই জামানায় লেগে গেলেন, কোরআনের ভুল ধরেই ছাড়বো। তিনি রিসার্চ করতে করতে এক পজিশনে তিনি যে কোরআন স্বয়ং তার ভুল ধরে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের ভুল ধরবে কি? কোরআন তার ভুল ধরে দিয়েছে। শেষ পর্যন্ত তিনি চিন্তা করলেন, না না, যার ভুল ধরতে আমি এসেছিলাম সেই কোরআন স্বয়ং আমার ভুল ধরে দিয়েছে, যার কারণে এই কোরআনকে আর ছাড়া যাবে না। এই কোরআনের কাছে মুরিদ যিনি বানিয়ে দিলেন তিনি কে? তিনি তৎক্ষণাৎ আর দেরি করলেন না, পড়ে নিলেন, পড়েন না শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই কোরআন পড়বেন আপনারা? পড়েন না শুধু ওই কাপড়ের ভিতরে রেখে টঙের পরে টাঙাই দিয়েছেন? কি আছে না নাই? প্রায় ঘরে দেখলে পাওয়া যায় কোরআন আছে কিন্তু পড়ে না। কি করে না? কোরআন আছে কিন্তু পড়ে না। আপনার খোদার কসম দিয়ে বলি, কোরআন পড়ে, কোরআনকে মহব্বত করুন, পড়তে না জানে অন্তত মাসে চান্দে একদিন হলো কোরআনকে বুকের ভিতরে এইভাবে জড়িয়ে ধরে। কিভাবে? এইভাবে বুক জড়িয়ে ধরে আপনি একটু টেন্ডেন্সিটা আপনার মন মানসিকতা এমন করেন, আহারে আমি পড়তে পারি না তো বাবা, আমি পড়তে পারি না, যদি পড়তে পারতাম তাহলে কতই না ভালো হতো। এইভাবে আপনি ধরে চুম্বন করে আবার রাখেন, তারপরে এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে কি করবে না বলো? পারবেন কি পারবেন না? এই জন্য আসেন। আর যাদের যারা বিশেষ করে কুরআনুল কারীমকে নিয়ে কমেন্টস করে, আমরা বলি মিয়া তোমরা এই কুরআনুল কারীম নিয়ে কমেন্টস করো, কিন্তু কোরআন তো পড়তেই জানো না। এই জন্য আগে কোরআন পড়ো, আগে জানো, তারপরে কমেন্টস করো কোরআনওয়ালা মানুষগুলোকে নিয়ে এবং কোরআনকে নিয়ে। ঠিক কিনা কর? আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত নসিব করুক, কোরআনকে মহব্বত করুক, তৌফিক দান করুক। সকলে বলে আমিন।